পাংশায় মোটরসাইকেল পিকআপ সংঘর্ষে গুরুতর আহত কাউসারের মৃত্যু। রাজবাড়ীর পাংশা সর্দার বাস স্ট্যান্ডে গতরাত 9:30টায় মোটরসাইকেল ও পিকআপের সংঘর্ষে গুরুতর আহত মোটরসাইকেল চালক কাউসার নামে ১৯ বছর বয়সী ওই তরুণের মৃত্যু হয়েছে। জানা যায়, গত রাতে সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত কাউসারকে উন্নত চিকিৎসার জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে সেখানকার কর্তব্যরত চিকিৎসক কাউসারকে মৃত ঘোষণা করেন। কাউসার পাংশা মৈশালা মৈত্রডাঙ্গি এলাকার মিলন বিশ্বাসের ছেলে। এমন অনাকাঙ্ক্ষিত মৃত্যুতে নিহত কাউসারের পরিবারে চলছে শোকের মাতম এবং এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।